I say, baby, you could take me out tonight. I'll be the first one down the ride.
সালাম আলাইকুম। মাছ মাংস খাবেন না এটা তো হয় না। চায়নাতে আছেন, মাংস কিনবেন, মাছ কিনবেন, মাছের কথা যেমন তেমন, কিন্তু যদি মাংস কিনতে যান তাহলে কিন্তু একটা বিপত্তির চিন্তাভাবনা মাথায় চলে আসে। আর সেটা যদি হয় চায়না তাহলে তো কথাই নেই। চায়নার কথা যখনই মাথায় আসে তখনই কিন্তু আমরা ভেবে বসি চায়নাতে কিন্তু শূকর পাওয়া যায়, এই প্রাণী ওই প্রাণী, সাপ, ব্যাঙ, কুকুর, বিড়াল, এগুলোর মাংস বিক্রি হয় রেস্টুরেন্টে বা মার্কেটে। এই কথাগুলো কিন্তু মাথায় ঠিকঠাক চলে আসে আমাদের অটোমেটিক্যালি। কিন্তু আসলে চায়নাতে আমরা যারা থাকি বা যারা আসবেন ভবিষ্যতে, তারা যদি মাংস কিনতে যান তাহলে কি ধরনের দোকান থেকে আপনারা মাংস কিনতে পারেন, আপনারা হালাল মাংস কিভাবে কিনতে পারবেন? আসলে হালাল মাংসের বা যে কোনো হালাল রেস্টুরেন্টের সামনে কিন্তু একটা ক্যারেক্টার থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই ক্যারেক্টার সম্পর্কে আপনাদেরকে অবগত করব এবং আপনাদেরকে চেনাবো যে কোন ধরনের ক্যারেক্টার দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা আসলে একটা হালাল দোকান এবং এখান থেকে আপনারা নিশ্চিন্তে যে কোনো ধরনের খাবার কিনতে পারবেন বা যে কোনো ধরনের মাংস কিনতে পারবেন। আর মাছ তো অলরেডি হালাল। তো আজকে আমরা যাচ্ছি একটা মার্কেটে এবং সেখানে আপনাদেরকে দেখাবো যে হালাল ক্যারেক্টারটা আসলে দেখতে কেমন এবং কি ধরনের মাংস আপনারা কি ধরনের দোকান থেকে কিনতে পারবেন। তো চলুন আজকে যাওয়া যাক এবং আপনাদেরকে মাছের যে ব্যাপারটা সেটাও দেখাবো। তো চায়নাতে কিন্তু অনেক ভালো মাছ পাওয়া যায় এবং চীনের মাছগুলো কিন্তু অনেক জ্যান্ত থাকে। বাংলাদেশে যেরকম বাজারে গেলে আপনারা বিভিন্ন ধরনের মরা মাছ দেখতে পারেন, বাংলাদেশের খুব কম মার্কেটই রয়েছে যেখানে আপনি জ্যান্ত মাছ পাবেন, কিন্তু চীনের বেশিরভাগ মার্কেটগুলোতে কিন্তু জীবিত মাছ কিনতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকে যাওয়া যাক মার্কেটগুলোতে এবং আপনাদেরকে দেখাবো চায়নাতে মাছ এবং মাংসের বাজার কেমন। So let's go there. আমরা যে মার্কেটটাতে আসতে চেয়েছিলাম আমরা এখন সেই মার্কেটে চলে আসছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো দোকান রয়েছে সারিবদ্ধভাবে। তো এখানে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। তো আমরা এখন যাব এই মার্কেটের আন্ডারগ্রাউন্ডে, যেখানে মেইনলি আমাদের মুরগি বা গরুর মাংস, মাছ, অন্যান্য সামুদ্রিক খাবার সব কিছু আসলে এই মার্কেটে পাওয়া যায়। আমরা এখন সেখানে যাব উদ্দেশ্য। আমরা এখন মার্কেটের ভেতরে আসলাম। এখানে কিন্তু কাঁচা বাজার রয়েছে, আমরা যেটাকে বলি সবজি মার্কেট। এখানে সব কিছুই পাওয়া যায়। আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এখানে একদম গার্ডেন ফ্রেশ সব কিছু পাওয়া যায়। এই অংশটাতে সব কিছু সবজির মার্কেট পেছনের দিকে, আর সামনের অংশটাতে রয়েছে ফ্রুটস মার্কেট। এমন কোনো ফলমূল নেই যেটা এখানে পাওয়া যায় না, সব কিছু এখানে পাওয়া যায়।
এই মার্কেটটা কিন্তু খুচরা বাজারের সাথে সাথে এটা কিন্তু পাইকারি মার্কেট হিসেবেও ব্যবহৃত হয়। এখান থেকে সবকিছু হোলসেলও বিক্রি হয়। এই ফলগুলো দেখতে কাঁঠালের মতো হলেও এটা কিন্তু আসলে কাঁঠাল নয়। হয়তো আপনারা ফেসবুকে অনেকে দেখেছেন এই ফলগুলো, অনেক বড় বড় কাঁটা রয়েছে এগুলোতে। তো আন্ডারগ্রাউন্ডে যাওয়ার সময় যে বাম সাইডে জায়গাগুলো রয়েছে, এটা কিন্তু আমাদের দেশে যেরকম গরু কাটার জায়গা থাকে, এখানে কিন্তু আসলে ওরা শূকর কাটে। এবং আশেপাশে কিন্তু যে মাংসের দোকানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু শূকরের দোকান। এখানে শূকরের মাংস বিক্রি হচ্ছে। এখানে যত মাংসের দোকান দেখতে পাচ্ছেন সবগুলোই হচ্ছে শূকরের দোকান। তো সামনে গরুর মাংস এবং খাসির মাংসের দোকান রয়েছে, সেগুলোর আসলে সাইনটা একটু অন্যরকম। এখানে সাইনবোর্ডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু লাল রঙের সাইনবোর্ড। তো যেগুলো হালাল মাংস পাওয়া যায় সেগুলো কিন্তু একটু আলাদা। ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে মুসলিম, এখানে দেখতে পাচ্ছেন খাসি ঝুলিয়ে রাখছে। এই নীল কালারের যে সাইনবোর্ডগুলো দেখতে পাচ্ছেন এবং উপরে একটা ক্যারেক্টার দেখতে পাচ্ছেন, এইটা এবং এইটা, এই দুইটা ক্যারেক্টার হচ্ছে হালাল ক্যারেক্টার। চায়নাতে যদি কেউ আসেন এই ক্যারেক্টার দুটো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এগুলো হালাল মাংসের দোকান। এগুলো সবকিছু হালাল মাংস। এখানে গরু পাওয়া যাচ্ছে এখানে, এবং শপকিপার এরা হচ্ছে মুসলিম। তো এই ধরনের দোকান থেকে আপনারা নিঃসন্দেহে গরুর মাংস বা খাসির মাংস কিনতে পারেন। এখানেই মাংসের দোকান অলমোস্ট শেষ। আমরা এখন সামনের দিকে যাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ এরিয়া হচ্ছে মাছের জন্য। এখানে সব ধরনের মাছ পাবেন আপনারা, সামুদ্রিক মাছ, কাঁকড়া, অক্টোপাস, সব কিছু এখানে আছে। এখানে বড় বড় মাছগুলো কেটে এখানে কিন্তু মাছের যে মাংস সেগুলো কিন্তু আলাদা করে রাখা হয়েছে। এবং ওখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ রয়েছে, এমনকি কচ্ছপও রয়েছে এখানে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কচ্ছপও রয়েছে। তো যাই হোক, আমরা সামনের দিকে যাচ্ছি। সো আপনারা বুঝতে পেরেছেন যে চায়নাতে মাছের মার্কেটগুলো কিন্তু মোটামুটি এইরকমই হয়।
আগে মুরগি দেখি চলো।
তো এই মার্কেটে মাছের যে এরিয়াটুকু, মাছের এরিয়া শেষ হওয়ার পরে কিন্তু মুরগির বাজার শুরু হবে, সেখানে মুরগির মাংস পাওয়া যায়। আমি যখন এই মার্কেটের আন্ডারগ্রাউন্ডে প্রবেশ করলাম তখন কিন্তু দেখতে পেরেছেন প্রথমেই ছিল শুকরের মাংসের দোকান, তারপরে ছিল হালাল গরু এবং খাসির দোকান, তারপরে মাছের দোকান, এরপরে আমরা যাব যে যেখানে মুরগি পাওয়া যায়, তো সেখানে যাব। এটা হচ্ছে মুরগির এরিয়া, এখানে মুরগির মাংস পাওয়া যায়। নিহাও, দেখেন
这个吗？这个还是这个？还是这个？鸡胸，这个七块五。
ইনি হচ্ছেন আলী ভাই। আজকে আমি আর আলী ভাই এই মার্কেটে আসছি। এই নিহাও,
看一下新鲜的。
থাই মে থাকান খান থাকান খান দাইসা। তিনি আমাকে বললেন মাংস কিনবো কিনা, আমি বলেছি ভাই দেখতেছেন উনি কিনবে। এখানেও ফ্রেশ মাংস রয়েছে। উনি মাংস দেখছেন এবং দামাদামি করতেছেন। আসলে এখানে মুরগির মাংসের দামটা একটু বেশি যাচ্ছে, মাংসের দামটা এতটাও বেশি নয়, আমরা আসলে ফরেনার সেজন্য হয়তো দামটা বেশি যাচ্ছে আমাদেরকে দেখেই। তো অন্যান্য জায়গায় কিন্তু মাংসের দামটা এতটা বেশি চায় না আমাদের কাছে কখনোই। এবং চায়নাতে কিন্তু সুপার শপে যদি আপনি যান, সুপার শপে গেলে কিন্তু মাংসের প্রাইসটা সেখানে সম্পূর্ণভাবে লেখা থাকে, যার কারণে ওরা বেশি চাইতে পারে না তখন। যদিও এখানে মাংসগুলো খুব বেশি ফ্রেশ। তো আমরা দামাদামি করার পরে এখন মাংস নিচ্ছি। তো আঠারো দশমিক চার আরএমবি এটার দাম হচ্ছে। আমরা ওনাকে বললাম যে আমরা আঠারো আরএমবি দেবো, তো উনি মেনে নিয়েছেন। তো এখন উনি আমাদেরকে মাংসগুলো পিস পিস করে দেবে।
啊，对。
তো আমরা পে করে দিলাম, এখন চলে যাব হয়তো মাছের বাজারে আবার। ওকে, শেষে বাই বাই। আমরা তাকে ধন্যবাদে চলে যাচ্ছি। তো আমরা এখন যাচ্ছি মাছের বাজারে আবার, আমাদের মুরগি কেনা শেষ, এখন যাচ্ছি আবার মাছ কিনতে। এই নিহাও, 嗯，这个有一斤多少钱？
啊啊，
一斤多少钱？
马脸
是的，多少钱？
十块。
十块一斤。
啊，
这七块。
那个七块，尾巴七块，
嗯，啥？
要尾巴要这个。
不要。
啊啊。
চায়নাতে কিন্তু বেশিরভাগ মার্কেটে যদি আপনি যান তাহলে কিন্তু এরকম জীবন্ত মাছ খুঁজে পাবেন আপনি। আমরা এখানে রুই জাতীয় মাছগুলো কেনার চেষ্টা করছি, কিন্তু উনি যেটা তুলেছিলেন সেটা গ্রাস কার্প। সামনে যেটা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু ট্যাংরা বা বাম মাছ জাতীয় মাছ রয়েছে।
七块哟，一个七块哟，一个多少钱？七块，七块。
নয়,
হ্যাঁ, দাম বেশি বলতেছে, চলো আয়ের কাছে নিতে হবে। ওই মাছ আয়ের কাছে আতারে মিনে এর কাছে কেন নেব?
চলেন।
তো আমরা নিলাম আট আরএমবি করে, আধা কেজির দাম হচ্ছে আট আরএমবি। তো আমরা মাছ নিয়ে নিলাম, এটার দাম হচ্ছে একুশ আরএমবি, পাঁচশো গ্রামের দাম হচ্ছে আট আরএমবি। তো টোটাল হচ্ছে একুশ আরএমবি, একুশ দশমিক আট ছিল, আমরা একুশ আরএমবি নেগোশিয়েট করে নিয়েছি। তো মাছ কেনার পরে উনি মাছটা ক্লিন করছেন, তারপরে আমাদেরকে মাছটা কেটে দেবে। মাছ কাটার পরে তারপর আমরা মাছটা ফ্রেশ করে তারপর আমরা চলে যাব। হ্যাঁ, তো এটা ছিল আজকে আপনাদেরকে আসলে মাছের বাজার বা মাংসের বাজার আপনাদেরকে দেখানো। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন, যারা চায়নাতে আসবেন তারা বুঝতে পেরেছেন যদি মাংস কিনতে হয় তাহলে কেমন দোকান থেকে আপনারা হালাল মাংস কিনতে পারবেন। যেমন আপনার আমার পেছনে এখন যে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন সবুজ কালারের, এই সাইনবোর্ডগুলো যেখানে আপনারা দেখতে পারবেন গরুর মাংসের দোকানে, সেগুলো হচ্ছে হালাল মাংসের দোকান। হ্যাঁ, তো আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হালাল সাইনবোর্ড এবং এই ক্যারেক্টার দুটো হচ্ছে হালাল ক্যারেক্টার, আপনারা চিনে রাখবেন। এটা হচ্ছে হালাল মাংসের দোকান। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।